আমাকে কেন মারলি বন্ধু?
ও আমাদের কি হয়? তো বন্ধু যদি কিছু করতে চায় তাকে উৎসাহ দিতে হয়, তুই বাধা দিচ্ছিস কেন? দেখি সর। আচ্ছা ভালো কথা, তুই মরতে চাচ্ছিলি কেন?
সুজির সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে।
ও প্রেমের মামলা, তাহলে মরে যা। আগের চাকরি ছাড়ার আগে তুই জিএম কে নোটিশ দিয়েছিলি, আর বাসা চেঞ্জের আগে নিশ্চয়ই বাড়িওয়ালাকে জানিয়েছিলি। তুই চাকরি ছাড়ার আগে বসকে জানিয়েছিস, বাসা চেঞ্জের আগে বাড়িওয়ালাকে জানিয়েছিস, সেক্ষেত্রে তোকে জন্ম দিয়েছে যে মা, জীবন দেওয়ার আগে তাকে জানিয়েছিলি? বল, জানিয়েছিলি? প্রিয়া, তুমি ওর মাকে ফোন করে এখনই জানিয়ে দাও।
প্রিয়া, প্রিয়া,
তুই একটা মেয়ের জন্য জান দিতে পারছিস, অথচ মাকে জানাতেই যত ভয়। আমাদের জীবন শুধু আমাদের একার না, আমাদের জীবন আমাদের পরিবারের, একই সাথে আমাদের বন্ধুদেরও। দেখ, আমাদের জীবন আশপাশের প্রত্যেকটা মানুষের সঙ্গে কানেক্টেড। বলতো তোর কিছু হয়ে গেলে আমাদের কি হতো? ঠিক আছে, এখন তুই কি চাস? সুজি আবার তোর কাছে ফিরে আসুক? প্রিয়া, তোমার ফোনটা দাও তো। সুজি, বাসু বলছিলাম।
হ্যাঁ বাসু, বলো।
দেখো, তুমি অ্যাভয়েড করেছো তাই প্রভু সুইসাইড করতে গিয়েছিল।
Suicide attempt?
হ্যাঁ।
ও আবার সুইসাইড নোটে আমার নাম লিখে নাই তো?
আরে না না, ওসব কিছু না।
পুলিশ কেস তো হবে না, তাই না? প্লিজ বলো না আমাকে, আমি কোনো সমস্যায় জড়াতে চাই না।
না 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 না, ও একদম ঠিক আছে, ভয় নেই। বাই।
বাই।
দেখ, তোর সুইসাইডের খবর পেয়ে ওর কি হবে ও তাই নিয়ে ভাবছে, যেন ও কোনোভাবে ফেসে না যায়। আর এই মেয়ের জন্য তুই জীবন দিতে চাচ্ছিলি?
আমি দুঃখিত বন্ধু। সামনে থেকে সর।
হ্যালো, সিগন্যাল,
এই সাইড দিয়ে বের হয়ে যা।
Are you okay? এইবার পেঁয়াজ কুচি দিতে হবে, তারপর দিতে হবে এক টেবিল চামচ তেল।
আদা রসুনের সাথে একটু জিরা দিলে আরো বেশি টেস্টি হবে।
আমার জন্য একটা ডিম দিয়ে বানা না।
হ্যাঁ বল। এই নে ধর।
সবার জন্য বানাচ্ছিস, আমার অর্ডারটাও নিয়ে নিতি।
তোর অর্ডার নেওয়ার জন্য আমি এখানে হোটেল খুলেছি নাকি?
তুই তো বানাচ্ছিসই, তাই না?
আমি বানাচ্ছি না, কিভাবে বানাতে হয় তাই শেখাচ্ছি। দশ দিন পরে প্রিয়ার বিয়ে, ওকে দেখাচ্ছি কিভাবে দোসা বানায়।
হ্যাঁ, দশ দিন পরে বিয়ে, আর তুই আজকে রান্না করা শিখছিস। এদের জন্য fast food, super fast food আর ফুড পান্ডা ফুলের ঢোল।
দেখলি তো, আমাদের মতন মানুষদের জন্য কত মানুষ বেঁচে আছে।
তুই যতই শেখাস না বাসু, এরা শুধু খেতেই জানে, রান্না করতে জানে না।
তুই নিজে এমন একটা বউ পাবি যে কফি বানাতে পারবে না।
গোসলের জন্য গরম পানি করা কিংবা জামা কাপড় আয়রন করা কোনোটাই তোর বউ পারবে না। আমি অভিশাপ দিচ্ছি।
এই অভিশাপ কাজে লাগাতে হলে আমার তো একটা বউ থাকতে হবে, তাই না?
Hey bro, can you sit there?
কেন?
তুমি এখানে বসলে আমি ওই মেয়েটাকে দেখতে পারবো না।
Okay bro, carry on.
Thank you bro.
এটার মানে কি? ওকে
এনিওয়ে, আমি শ্রী, হায়দ্রাবাদ থেকে।
ও, তুমি হায়দ্রাবাদের? আমি প্রবীণ, ও শ্রীনিবাস, আর ও হলো প্রিয়া।
হাই।
তোর পরিচয় দিয়ে দে।
হাই। হাই, আমি বুঝি। হাই বুঝি। ঠিক আছে, পরে কথা হবে।
বাই।
বিল কত হয়েছে?
কেন কেন বলবো?
আরে বল না।
কেন, তুই দিবি নাকি?
আরে ওই মেয়েটা এখন বন্ধু হয়ে গেছে না, ডিসকাউন্ট তো পাবো তাই না?
ডিসকাউন্ট?
চার বার্গার, তিন স্যান্ডউইচ, দুই পিৎজা আর একটা মিল্কশেক পার্সেল করে নেই না।
এতগুলো একসাথে?
অন the way, ক্ষুধা পেলে খাওয়ার জন্য।
তুমি কি ভেবেছো আমার প্রপোজালটার ব্যাপারে?
Love is a personal decision, but marriage is a family decision.
একবার তুমি অ্যাকসেপ্ট করলেই আমি সবাইকে কনভিন্স করে ফেলবো।
First you convince that person.
আর কতজনকে এই ডায়লগ বলবা?
আরে প্রিয়া দাঁড়াও, দাঁড়াও প্রিয়া, আমার কথা শোনো। আরে প্রিয়া দাঁড়াও।
বিয়ে ওর আর ব্যাগ আমার হাতে।
হেই, এটা কিসের জন্য?
বলুন। প্রবলেমটাকে স্মার্টলি হ্যান্ডেল করার জন্য। বাই।